একশো টাকা।
এটাও একশো টাকা।
জি ভাই, অবশ্যই ভাই, এটা
এত চমৎকার জুতো একশো টাকা ভাই, এগুলো নিয়ে তো আড়াইশো টাকা দুইশো টাকা বিক্রি করা যাবে।
তিনশো টাকা বিক্রি করতে পারবে। অন্য
আচ্ছা, কত চমৎকার কালেকশন। এটা প্রাইস কত পড়বে?
এটা একশো দশ টাকা পড়বে, চারটা কালার ছয়টা সাইজ।
এটা একশো দশ টাকা না?
জি
দেখেন কত চমৎকার কালেকশন, একশো দশ না? এগুলো আপনাদের কাছ থেকে পাইকারি নিতে হইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনারা হচ্ছেন ইম্পোর্টার, তাই না?
অবশ্যই, জি জি ভাই, হ্যাঁ চারটা কালার ছয়টা সাইজ, ছয়টা সাইজ।
আচ্ছা, চারটা কালার, ছয়টা সাইজ। এটাও কি বাচ্চাদের?
আর এই যে ভাই, এই যে হ্যাঁ, এটাও একশো টাকা।
এটা ছেলে বাচ্চাদের না?
হ্যাঁ, এই যে স্পাইডারম্যান দেখো কত সুন্দর।
আচ্ছা, ওকে, একশো দশ, অরিজিনাল চায়না।
জি ভাই, অরিজিনাল চায়না।
ওকে, আপনি ইম্পোর্ট করেন না?
জি, আমরা সরাসরি ইম্পোর্ট।
আচ্ছা, মানে একেবারে রাবারটা একেবারে সফট।
জি, আপনার
ওকে, এগুলো সব অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না।
ওকে, আচ্ছা, এটার মধ্যেও কালার আছে তাই না?
আমরা জি, এটাও চায়না, এটাও চারটা কালার ছয়টা সাইজ।
ওকে, এটা
আপনার চারটা কালার ছয়টা সাইজ।
ওকে, এভাবে বস্তায় বস্তায় থাকে এই তো?
জি ভাই, আমাদের বড়।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, আমাদের মাল এরকম বস্তা বস্তায় চৌষট্টিটা জেলা আমরা পাঠাই।
চৌষট্টি জেলায় পাঠান।
জি ভাই,
আর আপনাদের মার্কেটের কি নাম ভাই?
আলম মার্কেট।
আলম মার্কেট নাকি জুরাইন আলম মার্কেট?
হ্যাঁ, নতুন জুরাইন আলম মার্কেট।
আচ্ছা, বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট তাই না? এই মার্কেটে কতগুলো দোকান আছে ভাই?
জি ভাই, প্রায় তিনশো প্লাস।
তিনশো প্লাস।
জি,
দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে জুরাইন আলম মার্কেটে। আর ভাইদের এই মার্কেটে দেখেন প্রায় তিনশোর উপরে পাইকারি দোকান রয়েছে। প্রত্যেকটা দোকানে কিন্তু পাইকারি জুতা বিক্রি হয়। তো এতক্ষণ ধরে আমরা ছিলাম হচ্ছে এবি সিদ্দিক এন্টারপ্রাইজে।
এবি সিদ্দিক এন্টারপ্রাইজ।
তো যারা হচ্ছে চায়না জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন তাদের এখানে সব হচ্ছে চায়না জুতার স্টক।
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানিতে তৈরি হয়, এই কারণে আমরা এটা খুব কম রেটে দিতে পারছি।
ওকে ওকে, ও এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, নিজস্ব কোম্পানি না?
নিজস্ব কারখানায় তৈরি হয়। জি, তারপরে এগুলো একশো তিরিশ টাকা পড়বে, কম রেটে দিতে পারছি।
ওকে, এগুলো প্রাইস কত পড়বে? একশো তিরিশ। ওকে, আচ্ছা,
এটা বাংলাদেশে কোথাও এই রেটে দিতে পারবে না।
ওকে, এটা আবার দেখেন মেয়ে বাচ্চাদের অনেক। এগুলো কত করে ভাই?
এগুলো একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ। আর এগুলো একশো পঁচিশ।
এগুলো একশো পঁচিশ।
দর্শক, এতক্ষণ ধরে আমরা ভিডিওর স্ক্রিনে যে জুতার কালেকশনগুলো দেখিয়েছিলাম, এখানে বাচ্চা, বড়, লেডিস, বয়েজ সব ধরনের কালেকশন রয়েছে। এগুলো মূলত চায়না জুতা, ভাইরা মূলত ইম্পোর্ট করে চায়না থেকে। আজকে দিতে যাচ্ছি মূল ইম্পোর্টারের সন্ধান, যারা ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে অরিজিনাল চায়না লেডিস জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার হাতে এই যে জুতোগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল চায়না জুতা। আমরা এর আগে অনেক ভিডিও দিয়েছি, এগুলা বাংলাদেশি জুতা। আর আজকে যে ভিডিওটি দিতে যাচ্ছি এটি হচ্ছে চায়না জুতার ইম্পোর্টারের সন্ধান। রয়েছি এই মুহূর্তে ঢাকার জুরাইনে অবস্থিত বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট আলম সুপার মার্কেটে। এই মার্কেটে শতে শতে জুতার পাইকারি দোকান রয়েছে। তো আজকে আমরা যে দোকানটিতে রয়েছি তাদের কাছে মূলত চায়না জুতার কালেকশন এবং কিছু বাচ্চাদের দেশীয় ফ্যাক্টরিতে তৈরি শীতের জুতার কালেকশন রয়েছে। ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। আশা করি চৌষট্টি জেলা থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে দেখবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভিডিওটি দেখে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। তো চলুন ভাইদের কাছ থেকে আমরা ধীরে ধীরে কিছু জুতার কালেকশন দেখে নেই।
এটাও আপনার।
এগুলা কি প্রত্যেকটারই ছয়টা সাইজ চারটা কালার হয় নাকি?
জি হ্যাঁ, জি ভাই,
আচ্ছা, এটা তো বড়দের সাইজ।
যেটা বড় যে সাইজ।
আচ্ছা, বিভিন্ন আইটেম আছে তাই না ভাই?
জি,
আচ্ছা, তো ভাই একটু বসবেন, একটু কথা বলি আপনার সাথে। এই আইটেমটা এটা হচ্ছে জোড়া কত পড়বে?
আপনার দশটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
জি,
মানে আর কালার হবে কয়টা এটার মধ্যে?
এটা চারটা কালার ছয়টা সাইজ, ছয়টা সাইজ।
চারটা কালার ছয়টা সাইজ, আর জোড়া পড়বে হচ্ছে একশো টাকা।
এই যে অনেক প্রচুর কালার আছে।
আর এরপরে কোনটা দেখাবেন? এই আইটেমটা।
জি,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটা চারটা কালার ছয়টা সাইজ, ছয়টা সাইজ।
আচ্ছা, এটার মধ্যেও চারটা কালার ছয়টা সাইজ।
জি ভাই, হ্যাঁ, এটা তো ভাই চারটা কালার ছয়টা সাইজ, এগুলো অনেক চলে ভাই, কাস্টমারকে মানে দিলে আবার অর্ডার দেয়, মানে ওনারা।
হ্যাঁ, এটার মধ্যেও কি কালার আছে না? আচ্ছা, ওকে ওকে, একটা আইটেম দেখতে পাচ্ছি তাই না?
এটাও ভাই একশো টাকা, একশো টাকা।
এটা কত ভাই? এটাও একশো টাকা।
জি ভাই, অবশ্যই ভাই, এটা
এত চমৎকার জুতো একশো টাকা ভাই, এগুলো নিয়ে তো আড়াইশো টাকা দুইশো টাকা বিক্রি করা যাবে।
তিন।
এই যে দেখতে পাচ্ছি এই একটা আইটেম ভাই, এটাও তো বাচ্চাদের। হ্যাঁ, ওকে।
জি ভাই, এটাও একশো দশ টাকা,
আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের কত চমৎকার কালেকশন। এটা প্রাইস কত পড়বে?
এটা একশো দশ টাকা পড়বে, চারটা কালার ছয়টা সাইজ, এটাও একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা না? এগুলো হচ্ছে আপনার এখানে স্যাম্পল না?
জি,
এটাও কত করে পড়বে ভাই?
এটা একশো দশ টাকা পড়বে।
একশো দশ।
জি
দেখেন কত চমৎকার কালেকশন, একশো দশ, একশো টাকা।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা করে। এটার মধ্যেও কি সাইজ কালার হবে?
হ্যাঁ, চারটা কালার ছয়টা সাইজ, হ্যাঁ, এটার মধ্যেও চারটা কালার ছয়টা সাইজ।
আচ্ছা, চারটা কালার। আচ্ছা, চারটা কালার ছয়টা সাইজ। এটাও কি বাচ্চাদের?
জি, এটা একশো দশ টাকা।
এটা তো অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ ভাই, এটা কত ভাই?
জি, এটা এটা একশো দশ টাকা। সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা চাইলো।
দশ হাজার টাকার চাইলেও আপনারা দিবেন।
জি
আচ্ছা, ছয়টা সাইজ হবে, কালার হবে চারটা।
জি,
ওকে, এটাও হচ্ছে, এটাও কি?
এটা একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। এটাও কি চায়না?
জি, এটাও চায় না।
মানে আপনাদের এখানে সব হচ্ছে চায়না মাল না? এই যে দেখ, এটাও একশো দশ না?
জি, এটাও একশো দশ টাকা। জি, আপনি দেন, এটা একশো দশ টাকা, একশো দশ টাকা, এটা একশো,
এই যে দেখেন দর্শক, একশো দশ, এটাও একশো দশ, এটাও একশো দশ। এই একটা আইটেম দেখতে পাচ্ছি ভাই, এটাও কি একশো দশ?
না এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা এগুলো তো বড়দের তাই না?
অবশ্যই।
আচ্ছা, এটাও একশো দশ।
জি, এটা একশো দশ টাকা। হ্যাঁ, অন্য জায়গা থেকে একশো ষাট সত্তর টাকা নিচে নিতেই পারেন, বিক্রি করি।
আচ্ছা, তিরিশ টাকা কমে বিক্রি করেন।
জি,
আচ্ছা, এটাও হচ্ছে আপনার এগুলা এগুলা লেডিস না?
এটাও একশো দশ টাকা। জি, লেডিস চল্লিশ পঞ্চাশ টাকা কমে পাবেন, কারণ আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি।
আচ্ছা দেখেন দর্শক, কেন চল্লিশ পঞ্চাশ টাকা কমে পাবো? আপনারা ডাইরেক্ট ইম্পোর্ট করেন।
হ্যাঁ, আমাদের কাছ থেকে ওনারা নিয়ে মাল বিক্রি করে।
আচ্ছা, এই মালটা বড় সাইজ না? এটা কত?
কত সুন্দর চমৎকার মাল, একশো টাকা।
একশো টাকা।
এটা একশো দশ টাকা, একশো দশ।
কত এটা কত ভাই? একশো দশ। এরপরে দেখাবো কোনটা?
এই যে ভাই, এরপর এটা, এই যে দেন চারটা কালার ছয়টা সাইজ, ছয়টা সাইজ।
আচ্ছা ওকে, চারটা কালার ছয়টা সাইজ নাকি? ওকে, এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা ভাই একশো টাকা পড়বে।
একশো টাকা।
জি ভাই, এটা ভাই এটাও একশো টাকা।
আচ্ছা, এটাও একশো টাকা।
জি, চারটা কালার ছয়টা সাইজ।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এই যে দেন, আর আমাদের মাল গোডাউনে থাকে, এটা তো স্যাম্পল এখানে রাখা হয়।
স্যাম্পল রুম তাই? এটার মধ্যেও কালার আছে তাই না?
এটাও চারটা কালার ছয়টা সাইজ।
ওকে, এটা চারটা কালার ছয়টা সাইজ না?
জি, এই মালটা ভাই যে আজকে নামছে, এই যে দেন চারটা কালার ছয়টা সাইজ।
ও ও আচ্ছা, এটা আজকে আসছে না?
জি ভাই,
ওকে, দেখেন একেবারে আপডেট কালেকশন।
জি ভাই, এই যে দেখেন, এই যে।
ওকে, এটাও লেডিস কালেকশন না?
জি হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, একদম নিউ মডেল তাই না?
জি, এই যে আজকে মাত্র আসলো।
আচ্ছা ওকে, মাত্র আসলো না? এই একটা আইটেম।
জি, তারপরে এই যে দেখেন ভাই, এই যে আর একটা আইটেম আছে, কত সুন্দর একটা আইটেম, আপনার চারটা কালার ছয়টা সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে, ভাবে বস্তায় বস্তায় থাকে এই তো?
জি ভাই, আমাদের গোডাউন।
আচ্ছা, আর কি আছে ভাই?
আর বাচ্চাদের আছে, হুম
এদিকে বাচ্চাদের শীতের জুতো আছে না? ওকে, কিডস আইটেম।
জি, এগুলো একশো এগুলো একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে? এগুলো কি দেশি মাল ভাই?
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানিতে তৈরি হয়, এই কারণে আমরা এটা খুব কম রেটে দিতে পারছি, নিজস্ব কারখানা তৈরি হয়।
ওকে ওকে, ও এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, নিজস্ব কোম্পানি না? আচ্ছা
এটা অন্য কোথাও থেকে নিলে একশো ষাট সত্তর টাকা, কারণ আমাদের নিজস্ব কোম্পানিতে তৈরি হয়, এই কারণে আমরা খুব কম রেটে দিতে পারছি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা বাংলাদেশে কোথাও এই রেটে দিতে পারবে না।
ওকে। এটা আবার দেখেন মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর একটা কালেকশন আইটেম আছে এখানে অনেক।
হুম, এই যে ছেলে বাচ্চাদের,
হ্যাঁ, এগুলো কত করে? এগুলো সব একই প্রাইস, একশো তিরিশ, একশো দশ।
হ্যাঁ এগুলো একশো তিরিশ, এগুলো আর এই যে এগুলো একশো পঁচিশ, এই যে এই যে এগুলো একশো পঁচিশ টাকা।
ওকে, এগুলো আবার একশো পঁচিশ না?
এই যে ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন আছে,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত করে ভাই?
এগুলো একশো পঁচিশ টাকা।
আচ্ছা, আর কি কালেকশন আছে আপনাদের এখানে?
আর এই যে ভাই একশো বিশ টাকা দেন, হুম একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, অনেক মডেল আছে নাকি?
জি হ্যাঁ, আরো অনেক মডেল আছে আমাদের। এই যে দেখেন ভাই, আমাদের মাল এরকম বস্তা বস্তায় চৌষট্টিটা জেলা আমরা পাঠাই।
চৌষট্টি জেলায় পাঠান।
জি ভাই,
তাদের এখানে সব হচ্ছে চায়না জুতার স্টক। এক কথা হচ্ছে এদিকে কালেকশন আছে না?
এই যে ভাই বাচ্চাদের কিছু ছোট কালেকশন আছে, এই যে
আচ্ছা, এগুলো শীতে মোজা দিয়ে পড়তে পারবে।
যে ছোট বাচ্চারা, এই যে এগুলো আপনার একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে ভাই? একশো তিরিশ। এই যে দেখেন।
জি, এই যে দেখেন ভাই, যাই নিবে সবচেয়ে কম দামে নিতে পারবে, এর চেয়ে কমে কোথাও থেকে নিতে পারবেন। চায়না মালগুলো আমরা ইম্পোর্ট করে থাকি দেখে প্রত্যেকটা মালে আমাদের কাছ থেকে বিশ ত্রিশ টাকা কমে পাবেন আপনারা। যারা পাইকারি মাল নিতে চান আমাদের এখানে এই যোগাযোগ করবেন, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাই।